প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। তো অনেকেই বলে থাকেন যে গোবরে পদ্মফুল, সালমা হচ্ছে তেমন একটা মেয়ে। গোবরে পদ্মফুল সালমা সুন্দর হয়েও সালমার বিয়ে শাদী হচ্ছে না, কারণ তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো মা পরের বাসায় কাজ করে, সালমাকে কোনো কাজ করতে দেয় না। তো বর্তমানে সালমা সেলাই কাজ শিখতেছে। তো সালমার বিয়ে শাদীরও বয়স হয়েছে, সালমা বিয়ে শাদী করবে, কিন্তু কে তাকে বিয়ে করবে? সবাই তো শুধু টাকাই খোঁজে, কেউ ভালোবাসা খোঁজে না। তো সালমার একটি কথা, যে আমাকে ভালোবাসবে তার বয়স যেমনই হোক সালমা তাকে বিয়ে শাদী করবে। তো সালমা বেশি পড়াশোনা করতে পারেনি, তার ভাইকে স্কুলে দিয়েছে। তো সালমা চাচ্ছে তার ভাইকে মানুষের মতো মানুষ করতে। তো বর্তমানে সালমা সেলাই কাজ করে, কিন্তু সালমার মা চাচ্ছে সালমাকে বিয়ে শাদী দিতে, কারণ সালমা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, চাচ্ছে না সালমা আর ঘরে থাকতে। তো সালমা চাচ্ছে যে তার পছন্দে বিয়ে করবে, কারণ যে সারা জীবন সংসার করবে, যদি ভালো একজন মানুষ পায়, দায়িত্ববান পুরুষ পেলেই হবে, সে গরিব হলেও সমস্যা নেই, যদি সে প্রবাসে থাকে তারপরও আপত্তি নেই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।